রবিচন্দ্র অশ্বিনের আচমকা অবসরের পর এবার Rohit Sharma কে নিয়েও বড়সড় মন্তব্য সুনীল গাভাস্কারের। টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব ছাড়তে পারেন Rohit Sharma, এমনটাই মনে করছেন সাবেক এই ক্রিকেটার ও ধারাভাষ্যকার। তিনি বলছেন, আগামী দুই ম্যাচে রান না পেলে রোহিত অধিনায়কত্ব ছেড়ে দেবেন। সাম্প্রতিক সময়ে একেবারেই ফর্মে নেই Rohit Sharma. শেষ বারো ইনিংসে পঞ্চাশোর্ধ্ব রানে ইনিংস আছে কেবল একটি। শেষবার চলতি বছরের শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে সেঞ্চুরি পেয়েছিলেন। নিউজিল্যান্ড সিরিজের তিন ম্যাচে এবং চলমান অস্ট্রেলিয়া সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে চূড়ান্ত ব্যর্থ ভারত অধিনায়ক। একই সঙ্গে অধিনায়ক হিসেবে তার রেকর্ডও ক্রমেই খারাপ হচ্ছে। ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজে তিন শূন্য ব্যবধানে হারতে হয়েছে। আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে যে দুই ম্যাচে তিনি অধিনায়কত্ব করেছেন, সেই দুই ম্যাচের একটিতে টিম ইন্ডিয়া হেরেছে, আরেকটি বৃষ্টিভাগ্যে ড্র হয়েছে। স্বাভাবিকভাবেই চাপ বাড়ছে ভারত অধিনায়কের উপর। sunil gavaskar মনে করছেন Rohit Sharma র উপর চাপ বাড়ছে, তবে নির্বাচকরা তার উপর চাপ সৃষ্টি করার আগে রোহিত নিজেই সিদ্ধান্ত নিয়ে নেবেন। ভারতীয় এই কিংবদন্তি বলছেন, রোহিত আগামী দুটি ম্যাচ খেলার সুযোগ পাবে, তাতে কোনো সংশয় নেই। তবে এই দুই ম্যাচের পর যদি ও রান না পায়, তাহলে আমার মনে হয় ও নিজেই সিদ্ধান্ত নিয়ে নেবে। গাভাস্কার বলছেন, রোহিত খুব বুদ্ধিমান ক্রিকেটার, ওর নিজস্ব বিবেচনা আছে, ও কোনোভাবেই দলের উপর বোঝা হতে চাইবে না। ও এমন একজন ক্রিকেটার যে ভারতীয় ক্রিকেটের কথা ভাবে। এরপরই গাভাস্কারের ভবিষ্যৎবাণী, আগামী দুই ম্যাচে যদি রান না পায়, আমার মনে হয় রোহিত অধিনায়কত্ব ছেড়ে দেবে। গাভাস্কারের ভবিষ্যৎবাণী সত্যি হলে বর্ডার গাভাস্কার ট্রফি টেস্ট ক্রিকেটে রোহিতের শেষ সিরিজ হতে পারে। কারণ অধিনায়কত্ব ছাড়লে শুধু ব্যাটার হিসেবে রোহিতকে নির্বাচকরা আদৌ ভাববে কি না তা নিয়েও প্রশ্ন রয়েছে।